হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কিছু চুড়ি দেখাবো যেগুলো আমাদের সব থেকে কম বাজেটের মধ্যে রাজ জুয়েলার্স লিমিটেড আপনাদের জন্য মেক করেছে। খুবই কম ওয়েট, যেটা লাইক এক ভরি থেকে স্টার্ট, তাই না?
এক ভরি থেকে শুরু করে তিন ভরি পর্যন্ত,
এক ভরি থেকে উপরে তিন ভরি পর্যন্ত পাবেন। আমি একটু মানে সুন্দরটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের অনন্ত বালা যেটা বলে, ওরকমই ডিজাইন করা, মুখ করা আছে। খুব সুন্দর ট্রেডিশনাল একটা কালেকশন, খুবই দারুণ। এই যে পিওর গোল্ড কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে।
অনলি তিন ভরির মধ্যে।
তিন ভরিতে আছে এটা, এক থেকে তিন ভরির মধ্যে পাবেন। তারপরে এটা একটা খুব দারুণ, এগুলো আসলে অনেক আগে থেকে চলছে বাট এখনো
এটা একটু বাইরে তো টোয়েন্টি টু ক্যারেট, এটা একটু ওজন বেশি, চার ভরি।
চার ভরিতে পাবেন। আচ্ছা, তারপর ওয়াও, এটাও খুব সুন্দর।
এটা
এটা দেখুন যে স্ক্রু সিস্টেমের সুন্দর একটা কালেকশন, এটা বাইরে বাইশ ক্যারেটের মধ্যে পাচ্ছে।
এটা বাইরে বাইশ ক্যারেট।
তারপরে একটু মুখ ছাড়া থাকবে যেগুলো হচ্ছে সব সময়, এগুলো কিন্তু আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
আবার মুখ ছাড়া যেগুলো দেড় ভরি দুই ভরির মধ্যে।
দেড় ভরি থেকে দুই ভরির মধ্যে পাচ্ছেন এগুলো কালেকশন। যে নকশা করা আছে কিছু কালেকশন, স্ক্রিনশট নিয়ে নেবেন অবশ্যই। স্ক্রিনশট নিয়ে আপনারা রাজ জুয়েলার্স লিমিটেডের পেজে নক করবেন।
এই টাইপেরগুলো এক ভরি থেকে স্টার্টিং, এক ভরি এক আনা দুই আনা,
এক ভরি থেকে স্টার্ট হবে এটা।
বিভিন্ন ওজনের আছে।
তারপরে এইখানে আছে, এটা দেখতে পারেন, এটার নকশাটা কিন্তু আরও সুন্দর। এই যে এখানে সাইজটা হচ্ছে ফ্রি সাইজের হবে, সবগুলো কিন্তু ফ্রি সাইজের।
বালার মধ্যেও কিন্তু কাজগুলো ডিফারেন্স আছে।
হ্যাঁ, কাজগুলো একটু ডিফারেন্ট, এই যে পুরোটাই কিন্তু এটা একটু ডিফারেন্ট কাজ।
এগুলো আবার নতুনত্ব, এগুলো
তারপরে ওয়াও, এটা হচ্ছে আরো সুন্দর হবে, খুবই সুন্দর কিন্তু এটা
এগুলো হচ্ছে আপনার নকশা বালা, তাছাড়াও আছে মেশিন বালার মধ্যে আছে।
নকশাওয়ালা। আচ্ছা, এখন দেখাই চিকন টাইপের মেশিন মেড কিছু কালেকশন।
এটার বিভিন্ন মুখ আছে, দুইটা আছে, তিনটা আছে।
দুই মুখা তিন মুখা এরকম হবে ডিজাইনগুলো, যে দুই মুখা আছে তিন মুখা আছে, দেখো আমাকে দুই মুখা একটু প্যাঁচানো।
হ্যাঁ, ডিজাইনগুলো কাটিংগুলো চেঞ্জ আছে। একটা দিয়েছি, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে। হ্যাঁ,
এগুলো কিন্তু মানে আমরা একটা করে দেখাচ্ছি, বাট অনেক ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পাবেন। তারপরে হচ্ছে এটা
মুখগুলো দেখ, মুখগুলো পছন্দ হলে আপনার ডিজাইনগুলো চেঞ্জ করা যাবে।
স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবেন।
আবার যেগুলো আছে মুখ ছাড়া একদম রাউন্ডের মধ্যে,
আবার মুখ ছাড়া অনেকেই চায় রাউন্ড কাজ করা, এগুলোও হবে।
রেগুলার ইউজের জন্য এগুলো।
সো চলে আসবেন ভিউয়ার্স, প্রচুর প্রচুর কালেকশন কিন্তু এখানে রয়েছে। শোরুমে না আসলে কিন্তু বোঝা যাবে না। আপনারা অবশ্যই রাজ জুয়েলার্স লিমিটেডে আসবেন, একদম লেভেল ফাইভে, ব্লক ডি, শপ নম্বর হচ্ছে একশো পনেরো। আল্লাহ হাফেজ।